সুপ্রিয় দর্শক, আমার এই অপু বুনার্জী ভাই, সে কলেজে পড়তো, তাই না?
জি।
সে কলেজে কিন্তু ইন্টারমিডিয়েটে পড়তো। হঠাৎ করে একদিন কিভাবে কি হলো আপনার?
ও উপর থেকে ইয়ে পড়ছে, রড।
হ্যাঁ,
অনেক আগে পড়ছে, তো ব্যথা পাইছি। ব্যথা পাওয়ার পরে কিছু হইছে না, ওষুধ ওষুধ খাইছি। ওই আস্তে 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 ঝাপসা দেখাইছে, তো তেমন আর দেখছি না। তো আমার বাবা নিয়ে ট্রাই করা করাইছে সিলেট, ওই তখন না ধরা পড়ছে।
যে আপনি পরে আপনার কি হা ইয়ে হয়েছে, স্ট্রোক হয়েছে?
না, মানে কি এই রাস্তা এই মানে মাথা ব্যথা বমি, মাথা ব্যথা বমি, জ্বরও না।
তাহলে এখন চোখে দেখেন না, পড়ালেখা বন্ধ।
এখন চোখে দেখি না। হ, পড়ালেখা ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ালেখা করছি, আর পড়ালেখা করি না। আমি তো জবে ছিলাম, তো আইসি আওয়ার পর লেট হয়ে গেছে, তো এর জন্য কইলো আগামী বছর তুমি দিতে পারবা। আর তখন থেকে আর আমি পড়লাম না। বাসায় আমি অনেক কাজকর্ম করতাম, দোকান চালাইতাম, এগুলোই।
সুপ্রিয় দর্শক, রানা ভাই আসলো লেখাপড়ার দ্বিতীয় সেকেন্ড ইয়ারে পড়ার পরে হঠাৎ করে লেখাপড়া বন্ধ হয়ে গেল। বর্তমানে সে চোখে দেখে না। উপজেলা প্রশাসন এই খবর পাওয়ার পরে কিন্তু একটা ফর্ম ওনাকে দিয়েছেন। সেই ফর্মটা আমি নিয়ে আসছি, যার জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। এবং এই ফর্মটা উনি পূরণ করে সমাজসেবা অফিসে আবেদন করার পরে অনলাইনের মাধ্যমে উনি একটা আর্থিক সহায়তা পাবেন।
ওনার ব্রেন টিউমার হয়েছিল, ব্রেন টিউমার হয়েছিল।
জি, ও এছাড়াও না একটা রোগ রয়েছে, সেটা ব্রেন টিউমার।
ব্রেন টিউমার থেকে ব্রেন
ছিল।
হ্যাঁ।
টিউমার থেকেই শুরু হয়েছে কিন্তু।
ও
আর কি, বড় ভাইয়ের ব্রেন টিউমার হয়েছিল, সেই ব্রেন টিউমারের চিকিৎসার পরে ডাক্তার বলেছিল হয়তো তার এ মানে ইয়ে এক সাইড প্যারালাইসিস হতে পারে অথবা চোখে দেখতে
এক সাইড প্যারালাইসিস হবে,
হ।
না পারে। এর জন্য প্যারালাইসিসটা হয়েছে না চোখে, আর এখন দেখতে পারে না। ওই চিকিৎসা হওয়ার পরে টিউমারটা তারা ঠিক করে দিছে, কিন্তু চোখে এখন দেখতে পারে না আমার বড় ভাই।
দেখতে পাচ্ছে না। উন্নত মানের চিকিৎসারও দরকার।
জি।
যদি আপনারা কেউ মনে করেন ওনাকে আর্থিক সাহায্য করবেন, ওনার নাম্বার রয়েছে বিকাশ নাম্বার, আপনার নাম্বারটা একটু বলেন।
হ। Zero one three two one two eight seven eight nine four.
Zero one three two one two eight seven eight nine four, এটা ওনার পার্সোনাল বিকাশ নাম্বার। ওনারা সরাসরি আপনার সহযোগিতা করবেন। উপজেলা প্রশাসন ওনার পাশে কিন্তু দাঁড়িয়েছে, আপনারা ওনার পাশে দাঁড়াবেন, একজন শিক্ষার্থীর পাশে দাঁড়ান। এটা আমার মনে হয় আপনাদের জন্য, ওনার সবাই আমরা দোয়া করি এবং ওনার কাছে আল্লাহর কাছে দোয়া করে যেন সুস্থ হয়ে আবার লেখাপড়ার জীবন উনি দিতে পারেন। ধন্যবাদ অপু ভাই, আপনার জন্য দোয়া রইল।
অবশ্যই।
আমার নাম রাজু নায়ক, আমি হরিণচড়া চা বাগানের।
আচ্ছা,
এই যে আমার বন্ধু অপু একজন, সে একজন গরিব ছেলে, আমাদের এই বন্ধু চা শ্রমিকের ছেলে, তার বাবা নাই। তো আগে থেকেই ওর মাথা ব্যথা শুরু হয়েছে, হঠাৎ হঠাৎ মাথা ব্যথা করতো। তখন সে আমাদেরকে বলতো যে ভাই আমার মাথা ব্যথা করতেছে। আমি বললাম যে তুমি চিকিৎসা করাও, দেখো কি হয়েছে, তারপর দেখা যাবে। তখন ও গেছে মাথার কাপড়ে যায় চেক করাইলো দুই তিনবার। তো ওর চশমা দিছে, চশমা দেওয়ার পরে কিছুদিন পরে অতিরিক্ত মাথা ব্যথা হওয়ার পরে ওর ঢাকা নেওয়া হলো। ঢাকা নেওয়া যাওয়ার পরে তাকে দেখে চিকিৎসা করার পরে দেখে যে তার ব্রেন টিউমার হয়ে গেছে। তো গরিব মানুষ, গরু বাছুর বিক্রি করার পরও চিকিৎসার টাকা কুলাইতে পারে না। ম্যাক্সিমাম তিন চার লাখ টাকার উপরে লাগবে, পাঁচ লাখ টাকা লাগেছে।
পাঁচ লাখ।
তারপরেও কোনো মতো করে আমরা সার সুবিধা নিয়ে মানুষের কাছে চাওয়াচাওয়ি করার পরে অনেক টাকা পাওয়া গেছে। সহযোগিতা সবাই করেছে, সাহায্য করেছে। করার পরে ওনার চিকিৎসা হয়েছে। হওয়ার পরে ডাক্তার বলছে চিকিৎসা হবে, ঠিক আছে। চিকিৎসা হওয়ার পরে বলেছে যে প্রায় অনেক হইতে পারে ওর পাও একটা চলতেও না পারে, হাত একটা নাও চলতে পারে, কিন্তু চোখের দৃষ্টি পাওয়া যাবে না। পরে চিকিৎসা হয়েছে, হওয়ার পরে কিছুদিন পর ঠিক ছিল, মাসখানেক দুই মানে দুই মাস গত ঠিক ছিল। তারপরে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, আর উঠতে পারে না বিছানা থেকে। তখন আবার আমরা কিছু চেষ্টা করলাম, চেষ্টা করার পর দুই তিন মাস পরে এই আমার বন্ধু অপু আবার দীর্ঘ আবার আমাদের সাথে হাঁটতে করে। বাসাতে দুইজন মানুষ আরো আছে, কাজ করতে পারে না ওরা, পড়ালেখা করে দুইজন আরো ছোট ছোট ভাই আছে, ছোট বোন একটা আছে আর ভাই একটা আছে, বড় ভাই ছোট ভাই একটা আছে রান্না স্কুলে পড়ালেখা করে।
ছোট ভাই ছোট আর একটা।
তার আর বেতন সেতন খুব একটা পয়সা নেই, খাওয়ার মতো সুবিধা হয় না, দেখতে পারে না, একা একাই ঘুরতে থাকে, এতটুকুই। আর ভাই এখন খুব অনেক কষ্টে আছে।
ঠিক আছে ভাই, আমি ধন্যবাদ, আপনাদের তথ্য আমি সবার সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের উপকার আসবে। ধন্যবাদ।